শীতের গাছ মানে শুধুমাত্র চন্দ্রমল্লিকা বা কিছু পিটুনিয়া তা কিন্তু নয়। আজকে নয়, এই নিয়ে তিন তিন বছর নতুন নতুন শীতের গাছের ভিডিও কিন্তু আপনাদের রীতিমতন দিয়ে চলেছি। আর আজকেও সেই রকম এমন কিছু গাছ আপনাদের দেখাবো, ভালো লাগবে আর অবশ্যই পেয়েও যাবেন। গাছের সাইজের সাথে সাথে গাছের কালার কি হবে, ফুল গাছের সাইজ কি হবে এবং দাম কি হবে সেটাও কিন্তু পরপর লেখা আছে। আর গাছ তৈরির যে ব্যাপারটা সেটা দেখলে কিন্তু অবাক হবেন। আইস প্ল্যান্ট, ক্লাইনথাস আছে, ব্ল্যাক টমেটো, আস্তে আস্তে দেখতে থাকুন। এখানে আছে কলিফ্লাওয়ার, মানে কালারিং যেটা, গাছের দাম এমন কিছু না, 6 টাকা পিস। ব্রোকলি 5 টাকা পিস। রেড ক্যাবেজ এখানে আছে 5 টাকা পিস। ব্ল্যাক টমেটো 20 টাকা পিস রাখা হয়েছে। একদম ফ্রেশ টিস্যু কালচারের চকচকে স্ট্রবেরি গাছ, ইমপ্রেশন, টোরেনিয়াম, এছাড়া বিভিন্ন ধরনের গ্ল্যাক্সোনিয়া আর সাকুলেন্টের সমারোহ। পুরো লাইনটা আছে পুরোটাই পিটুনিয়া। এখানে আছে গাঁদা, এখানে আছে, এখানে দারুণ একটা জিনিস আছে, সেটা হলো হলুদ ও সবুজ রঙের, আপনারা সবাই যেটা জুকিনি বলেন, স্কোয়াশ বলেন, জুকিনি স্কোয়াশ, এটা কিন্তু সেটাই। তার পাশে বিভিন্ন ধরনের গাছও কিন্তু আছে। লঙ্কা খুব ভালো আছে এখানে, যেটা দেখতে পেলাম। আর বড় বড় সাইজেরও ইনকা গাঁদা কিন্তু আছে। সকলের জন্য আছে একদম ফ্রেশ তরতাজা জারবেরা। আর যেটা না বললেই নয়, ঠিক সময় মতন কিন্তু ফুটবে ক্যালালিলি। এই অবস্থায় নিয়ে যাওয়াটাই বেস্ট, তার কারণ গাছ এখনো সবে বেরোবে বেরোবে করছে, কিছুদিন পরেই ফুল চলে আসবে এবং নিয়ে যেতে গিয়ে ভাঙবে না। ক্লিপিংই তৈরি হচ্ছে 5 মিনিট ধরে, ভিডিও কত মিনিট হবে এবার নিজেরাই ভাবুন। সব কিছু ক্লিপিংয়েই রাখতে চাইছি। বিভিন্ন ধরনের পাতাবাহার, আর এটা একদমই লেটেস্ট বলতে পারেন বা নতুনত্ব, দারুণ দারুণ পাতাবাহার সমারোহ এখানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আছে।
শেষ হবে না। হ্যাঁ, যা চাইছেন সব কিছু পাবেন, এইটুকু বলতে পারি। খুব বড় করে দেখায় না, গাছ একদম পার্টিকুলার তৈরি করে বিক্রি করা হয় এখানে। আছে রুটবেকিয়া, বিভিন্ন ধরনের ডালিয়া, টোরেনিয়াম, এটা কি আছে ভারবেনা, এইটা কি চারা আছে?
এটা বক।
এটা বকফুলের। বকফুলের কি একটাই কালার? সাদাটা আছে। এছাড়া এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, বেগুন, এই সমস্ত ধরনের চারা কিন্তু পাওয়া যাচ্ছে। ভালো ভালো ভ্যারাইটির বোগেনভেলিয়া আছে, কিন্তু আইডি করা নেই। এখানে দেখা যাচ্ছে রুবি আছে, এছাড়াও রুবিটা বোঝা যাচ্ছে পাতা। এছাড়াও বেশ কিছু জবা আছে, যেগুলো আমরা ট্রপিক্যাল জবা বলি, সেই জবাও আছে। আর বোগেনভেলিয়া একটা দুটো নয়, বোগেনভেলিয়া প্রচুর বোগেনভেলিয়া আছে, আইডি করা নেই। আর এমন কিছু দামে নয়, সস্তায় পাবেন এখানে, এটুকু বলতে পারি। কল্যাণী রোজ ফার্ম এই প্রথম আমি এসছি তা নয়, এই নিয়ে তিন তিন বছর আসছি, অর্থাৎ দর্শকরাও কিন্তু মোটামুটি জানে। আরো কি কি গাছ আছে দেখাচ্ছি। নর্মাল পলাশ আছে, হলুদ পলাশ আছে, গ্রাউন্ড অর্কিড আছে। এটা কি গাছ আছে? এটা
এটা হ্যাঙ্গিং এর একটা গাছ, এটা।
হ্যাঙ্গিং এর একটা গাছ আছে, হ্যাঁ, কি একটা বেশ নাম, পলকা ডট, পলকা ডট। রসুন লতা আছে। আর যেটা বলার সেটা হলো, এখানে বড় বড় সাইজের ফল ধরা গাছ, যেমন সবেদা, লেবু, আম, জাম, খুব ভালো ভ্যারাইটি কাঁঠাল আছে, বহু কিছু। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে। আর যারা গ্রিন ফ্রেন্ডসের দর্শক, তারা সিজনে সিজনে কোন কোন নার্সারিতে গেলে ভালো হয় তারা নাম বলে দেয় কমেন্ট বক্সে। আজ আমরা সেই জন্যই চলে এসেছি কল্যাণী রোজ ফার্মে, যেখানে শীতের গাছ সহ বিভিন্ন ধরনের গাছ যে পাওয়া যায়, অর্থাৎ এক ছাদের তলায় বা একটা নার্সারিতে এলে আপনার মনের পছন্দ অনুযায়ী সব গাছ পাবেন। ফল গাছ হোক, ফুল গাছ হোক, কিংবা শীতের গাছ হোক, কিংবা পাতাবাহার, ক্যাকটাস, সাকুলেন্ট, কি নেই এই নার্সারিতে। এখানেই কিন্তু কল্যাণী রোজ ফার্ম থেমে নেই, তারা তাদের সংগ্রহের তালিকায় বিভিন্ন ধরনের সার, টুকটাক কীটনাশক, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের টব, ভার্মি কম্পোস্ট, মাটি, যা চাইছেন সবকিছুই পাবেন। একবার শুধু আসতে হবে। আমরা 3 বছর এসেছি এই নার্সারিতে, আর আপনারা যারা আজকে প্রথম দেখছেন বা নতুন, একবার না এলে কল্পনা করতে পারবেন না। বিভিন্ন ধরনের গাছ শুধু আসে বলে এখানেই শেষ নয়, তাদের সংগ্রহের তালিকায় ফুল সহ গাছ, ফল সহ গাছ, এবং যে গাছগুলি আপনার বাড়িতে নিয়ে গেলে এই সময় একেবারে মরবে না, এই সমস্ত গাছ আছে। চলুন আমরা এদিকটা একটু দেখে নিই, এদিকটা কি কি গাছ আছে, গিয়ে আপনাদেরকে জানাচ্ছি বাকিটা সব। নমস্কার দাদা, প্রথমে আপনার নাম আর একটু অ্যাড্রেসটা যদি বলেন নার্সারির।
নমস্কার, আমার নাম অভিজিৎ রায়, আর ফার্মের নাম হচ্ছে কল্যাণী রোজ ফার্ম।
হুম হুম
অ্যাড্রেস হচ্ছে কল্যাণী নিমতলা B13 Khalpar.
আর কল্যাণী রোজ ফার্ম যদি গুগলে সার্চ করে চলে আসবে,
হ্যাঁ, সেটা গুগল আসলে ডেস্টিনেশনে করলেই পেয়ে যাবেন কল্যাণী রোজ ফার্ম।
চলে আসবে। ওখানে অ্যাড্রেসও পেয়ে যাবেন, ফোন নম্বরও পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে ফোন নম্বর মাথার উপরে ভাসছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। একদম লেটেস্ট এবছর নতুন কি এসছে,
এবছর লেটেস্ট ভিনকার ট্যাটু সিরিজের 4টে কালার নতুন পেয়েছি, একদম নতুন। এটা এর আগে পাইনি, 20টা বেরিয়েছে দুদিন মধ্যে, কিন্তু এই বছর প্রথম পেয়েছি।
তাই
টোটালি আলাদা, ফুলটা একটু করা হয়, কালারটা একদম ইউনিক কালার।
এইটা ভিনকা।
ভিনকার ট্যাটুর ব্ল্যাক চেরি 4টে কালার আছে, ব্ল্যাক চেরি
আরে সাবাস, আরো কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম মিক্সিং কালার, তাই তো?
এই কালারটাই হবে এটা।
আচ্ছা, এটাই কালার।
4টে কালার পুরো সেপারেট আছে। ট্যাটুর ব্ল্যাক চেরি, এই যে ট্যানজারিং,
আরেকটা কি এরকম? আচ্ছা, টেনজারিং,
ট্যানজারিং, এটা র্যাসবেরি,
এইটা রাসবেরি।
র্যাসবেরি, এটা ব্লুবেরি। এর আরও কালার হয়, কিন্তু যেহেতু এর নিয়ারেস্ট কালার এই কারণে সেগুলো আমি আনিনি। হতে পারে ভালো 20 টাকা পিস রেখেছি।
20 টাকা পিস রেখেছেন, তাই তো? হুম। এটা কি স্টক পার্পেল?
হ্যাঁ, স্টক পার্পেল, স্টক পার্পেল আছে, হোয়াইট আছে, স্টক রোজ আছে, স্টকের ক্রিমসন আছে।
হুম হুম
এই কটা চারা।
আচ্ছা
আরও দুটো কালার আসছে, সেটা এখন চারাটা লাস্টে এসছে বলে বীজ ফুটছে সেটা।
আচ্ছা, এটা কি আছে?
স্টক ডুয়াপ ভ্যারাইটি এটা, ওগুলো সব টল ভ্যারাইটি স্টক, এগুলো টল ভ্যারাইটি লম্বা হবে, ছোটো আছে ফুল, এটা ডুয়াপ হবে, 1 ফুটের মতো হাইট হবে এটা।
আচ্ছা, টল ভ্যারাইটি, লম্বা হয়, ছোট গাছই। মেরিগোল্ড, এটা ভ্যানিলা, এর কালারটা এরকমই হবে, তাই তো?
ভ্যানিলা, হ্যাঁ এরকম হবে।
হুম। মোটামুটি আপনার এবছর কত তালিকায় রেখেছেন শীতের গাছ?
এবছর আইটেম আছে 100-র ওপর আইটেম আছে, 100-র ওপর এবছর আইটেম আছে।
100-র উপরে। প্রত্যেক বছর কি বাড়ে?
প্রত্যেক বছরে গত বছর 80টার মতো ছিল, এবার একটু বাড়ে, কিন্তু দুঃখিত আরও কিছু হয়েছে, কিন্তু সেগুলো ছবি দিতে পারিনি, ছবি চারাগুলো জার্মিনেশন হয়ে মরে গেছে গরমের জন্য, খুব চারা কেটেছে না, আরও কটা ভ্যারাইটি।
হুম হুম আমরা প্যানজি দেখতে পাচ্ছি, ব্ল্যাক,
হ্যাঁ, প্যানজি ব্ল্যাক আছে,
প্যানজি ব্ল্যাক। বলেছিলাম যে এখানে একদম নতুনত্ব কিছু আছে, প্যানজি ব্ল্যাক, তাই তো?
প্যানজি ব্ল্যাক, এটারও ডিমান্ড খুব ভালো চলেছে, এটাও এখানে আছে, নতুনও আসছে, আর্লি কালেকশন।
হ্যাঁ, সিনেরেরিয়া।
এটা গত বছর দারুণ ভালো সাড়া পেয়েছি, ডুয়াব গাছে দারুণ ভালো ফুল হয়।
হুম,
গডেশিয়া অনেকে গত বছর দিতে হয়নি, এবার অ্যাভেলেবেল হচ্ছে। এর গডেশিয়াটা দুর্দান্ত ফুল, হ্যাঁ ছোট, এর ফুল সুন্দর দেখতে সুতোর মতো, কিন্তু ফুল যখন হয় দারুণ সুন্দর হয়।
গডেসিয়া, তাই জন্য খুব ছোট চারা, তাই তো? হুম।
আইস প্লান্টটাও খুব সুন্দর।
আইস প্ল্যান্টটাও খুব সুন্দর, আইস প্ল্যান্টটা তাও দেখেছি। এটা কি আছে?
এটা হচ্ছে রোজমেরি, রোজমেরি।
রোজমেরি। দাদা, শীতের চারা তো সবসময় তৈরি করতেন, বিক্রি করতেন, সেটা খুব ভালো কথা। শীতের চারার সাথে সাথে এবছর বা ধীরে ধীরে কি মানুষের মধ্যে ভেজিটেবল বা সবজির দিকটা কি বেড়েছে?
হ্যাঁ, সেটা থেকে আগের থেকে অনেকটাই বেড়ে গেছে সবজি।
হুম অনেকটাই বেড়েছে।
আর সবাই চাইছে ছাদের মধ্যে অল্প লোকের জায়গা সীমিত হয়ে গেছে, সবাই চাইছে ছাদের মধ্যে অল্প কিছু সবজি করা, নিজেদের খেলে সেটা টেস্টও ভালো হবে, কীটনাশক কম হবে।
হুম, একদমই তাই। কি কি সবজি দেখবো, নতুনত্ব কি কি দেখবো?
এটা হলুদ রঙের লঙ্কা এবার এসছে, ঝাল লঙ্কা কিন্তু হলুদ রঙের হবে, ঝাল হলুদ রঙের হবে।
ঝাল হবে কিন্তু হলুদ হবে। হুম,
ব্রিঞ্জাল বাড়াটা বড় গোল বেগুন হবে।
আচ্ছা,
ক্যাপসিকাম চারা কম আছে বলে এখানে দেখাতে পাচ্ছি। এটা টমেটোটা একটু ছোট আছে জন্য কম আছে।
ক্যাপসিকাম চারা কম।
এখানে ক্যাপসিকাম সবুজ, লাল হলুদও আছে।
হুম,
যেহেতু এখানে চারা শেষ হলে ছবিটা তুলে দিই, ছবিটা থাকলে সবাই চারাটা চায়।
আচ্ছা, হ্যাঁ, মানে চারা এলে পাবে।
চারা আছে না, চারা এলে 3-4 দিন বাদে আসলে ক্যাপসিকামটা একটু ছোট রয়েছে বলে আমি এখানে রাখিনি ছবিটা।
হুম হুম হুম। এরপরে কি এটা লেটুস?
এটা লেটুস, লেটুস আইসবার্গ, এটা lettuce Iceberg, lettuce green, এটা লেটুস রেড, এটা পুরো লাল হবে একদম।
হুম, lettuce ice. হুম
সুইট বার্ন লঙ্কা, রেড ক্যাবেজ, ব্রোকলি আর কলিফ্লাওয়ার, ফুলকপির এই পার্পেল হয়, ল্যাভেন্ডার কালার হয়, আরেকটা হলুদ, হলুদের আমি বীজ পাইনি, হলুদটা হবে না আবার, এটা হবে।
হুম, আচ্ছা, এটা হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ইউনিক আছে, কালো টমেটো, কালো টমেটোটা সবজির একদম জেনুইন।
মানে সব জেনুইন ভ্যারাইটি পাবে। বাপরে, স্টক। আরো আরো যেগুলো কি সবজি এবং ফুল যেগুলো আছে শীতের, সেগুলো দেখাচ্ছি, চলুন একটু। এখানে কি কন্টিনিউ এরকম চারা সারাদিন পটে?
এ সারাদিন পটিং করতে থাকে, সারাদিনই এদের পটিং করার কাজ।
গ্ল্যাক্সোনিয়ার কটা কালার পাওয়া যাচ্ছে?
গ্লাক্সিনের মিক্স কালার, মিক্স কালার হয়।
হুম
এইটা আমি গত বছর প্রথম এনেছিলাম, সবাই বলতো গরমে হয় না, কিন্তু ছায়া জায়গাটা গেলে দারুণ ভালো হয়, খুব সুন্দর।
হুম হুম, পারফর্ম করে।
গত বছর যারা নিয়েছে সবাই বলেছে রেজাল্ট ভালো, এই জন্য এটাও অ্যাভেলেবেল।
হুম
এটা এখানে যা আছে আরও আসছে মাল, কোনো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
ছায়া জায়গা রাখবেন, সারা বছর কন্টিনিউসলি ফুল হয়, কিন্তু ছায়া জায়গায় রাখতে হবে, রোদে থাকবে না।
মাত্র এবছর 30 টাকা দাম রেখেছেন।
30 টাকা দাম রেখেছি, গত বছরে 30 টাকা দাম রেখেছিলাম, গতবার চাটা ছোট ছিল, এবার চাটা বড় আছে, কিন্তু 30 টাকায় দাম রেখেছি।
হুম হুম। আর এখানে কি বিভিন্ন ধরনের সাকুলেন্ট, এগুলোর কেমন দাম তাও?
এই বিভিন্ন ধরনের ছাগল আছে। ছাগলগুলো 150 টাকা, ছোট পটগুলো 150 টাকা, বড় পটগুলো 200 টাকা।
150 200 স্ট্রবেরি।
স্ট্রবেরি পাচ্ছেন, এটা Pune variety strawberry, Pune variety strawberry, এটার দাম 50 টাকা।
হুম, Poona variety strawberry, এর দাম?
আর এটা লোকাল আমাদের একটা আছে স্ট্রবেরি, এটা 60 টাকা। এটার ফলটা তুলনামূলকভাবে একটু বড় হয়,
আচ্ছা, এটা ভালো হবে বলছেন।
এইটা ভালো হয়।
এইগুলো একটু বলুন।
জাইগো ক্যাকটাস, এটা ফুল, এই ফুল আসছে সব কুড়ি আসা শুরু হয়ে গেছে, ওই যখন কুড়ি আসা শুরু হয়ে গেছে, এই যে কুড়ি আসা শুরু হয়ে গেছে।
জাইগো ক্যাকটাস, হ্যাঁ কুড়ি আসছে ফুল। হুম,
কালার জিজ্ঞেস করলে বলতে পারবো না, মিক্সিং কালার, impatiens mix, এটা স্টার মিক্স আছে।
সব mixing colour। হুম
আর যে প্লাটিকোডন, এইটাও আপনারা করতে পারেন সারা বছর ধরে, সারা বছর এটা ফুল হয়, গাছটা 1 ফুটের মধ্যে হয়, দারুণ ভালো ফুল, সারা বছর হয়।
হুম, এর নামটা কি?
প্লাটিকোডন, প্লাটিকোডন।
প্ল্যাটিকটন। সারা বছর এটা।
পেন্টাসটাও সারা বছর ফুল, এটাও পার্মানেন্ট, সারা বছর ফুল।
পেন্টাসটাও সারা বছর। টোরেনিয়াম
টোরেনিয়া, টোরেনিয়া খুব ভালো ফুল, বাই কালারের ফুল হয়, এটা 15 টাকা দাম রেখেছে।
15 টাকা দাম রেখেছেন। আর এটা পার্মানেন্ট গাছ 30 টাকা দাম রেখেছেন।
এটা পার্মানেন্ট গাছ 30 টাকা।
সব গাছের দাম এখানে এলে আপনারা লেখা পাবেন। আর চেনা মানুষ রোজ কথা হয়, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে উনি ওনার মতন এসেছেন আর আমি আমার মতন এসেছি। দাদার সঙ্গে একটু কথা বলবো একটু পরে, তার আগে কিছু গাছ দেখে নি। এখানে আসুন, এই দুটো কি আছে?
কোনটা?
এটা না, এটা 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 কেলা লিলি।
এটা জারবেরা, টিস্যু ওটা ক্যালোরিলি, ক্যালোরি 5টা ভ্যারাইটি আছে আরডি করা। এটা কয়েকদিন কিছুদিন বাদ, আর ধরুন দিন 20 বাদ থেকেই কুড়ি আসা স্টার্ট হয়ে যাবে, 20 থেকে 25 দিনের মধ্যে কুড়ি আসা স্টার্ট হয়ে যাবে।
হুম হুম। আর এটা
এটা টিস্যু কালচারের জারবেরা, সব বড় ফুল, সব বড় ফুল এগুলো।
সব বড় ফুল, তাই তো? এখন থেকে স্টিক আসছে তো।
হ্যাঁ, স্টিক আসা শুরু হয়েছে।
এটা কি কি কালার আছে?
এটা জুকিনি, জুকিনি সবুজ আছে আর হলুদ আছে, হলুদ টোপ আছে, এটা সবুজ রঙের আছে, জুকিনি
আচ্ছা, জুকিনি, সবুজ আর হলুদ, এগুলো তো ভালো ফল হয়।
হলুদ। হ্যাঁ ভালো ফল, এই যে কুমড়োর মতো এরকম সাইজের হয়, লম্বা লতা হয়।
আপনার এখানেও তো ফলন ধরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফলন ধরে।
পিটুনিয়া
পিটুনি একদম সেপারেট করা, আপনি সিঙ্গেল কালার ওখানেও পাবেন, এখানেও আলাদা আলাদা করে।
ডবল করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ডবল করে, ডবলটা এখানে নেই, ডবলটা ফার্স্ট পটিং এ
ফার্স্ট পার্টিং আছে। এটা সিঙ্গেল কালার, কটা কালার আছে?
সিঙ্গেল। এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা কালার আছে এখানটা, আলাদা কালার আছে।
13টা কালার।
তো
আর এগুলো কি কি চন্দ্রমল্লিকা আছে?
এগুলো জায়ান্ট চন্দ্রমল্লিকা।
বড় সাইজে যে গাছগুলো।
হ্যাঁ, যারা এখনো লাগায়নি, যারা শো করে কম বেশি তারা অনেক আগে লাগিয়ে ফেলেছে, যারা এখনো লাগায়নি তারা এটা নিলে লাগাতে ফুল লাগাতে পারেন, ফুল হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে ডালিয়া।
হ্যাঁ, ওই যে ডালিয়ার ওখানে ডালিয়া মিক্সিং হয়, এখানে ওই 12-14টা ভ্যারাইটি আছে, 12-14টা ভ্যারাইটি আছে।
ডালিয়ার কত ভ্যারাইটি আছে? 12-14টা ভ্যারাইটি আছে। এগুলো কি গাঁদা আছে?
এটাকে মায়া গাঁদা বলে, ছোটো যারা পুজোর ফুলের জন্য নাই, সেই ফুলটাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রচুর ফুল হয়,
প্রচুর ফুল হয়, মনে হয় 5-6 মাস ফুল দেয় এটা।
যত তুলবে তত ফুল হবে।
হ্যাঁ, এটা প্রচুর ফুল হবে।
এগুলো কি বেগুন আছে?
ওই
ওইটা দিয়ে যান, ওইটা ওই লাইনটা দিয়ে যান। কি বেগুন আছে?
এটা কাঁটা ছাড়া মাকড়া, গোল গোল হবে, সবুজ রঙের হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা লঙ্কা হবে, আর এটা হচ্ছে মুক্ত কেশি বেগুন, কালো লম্বা মোটা লঙ্কা হবে।
একদমই তাই। এটার নাম করে।
আর এটা সিম, সিম হবে, সিম, হ্যাঁ, এটা লতানা গাছ হয়, ডায়মন্ড সিম বলে এটাকে, লতানা গাছ।
এটা সিম কি বড় গাছ? লতানো গাছ হবে।
ঘিয়ে বোম্বাইয়ের বড় চারা, ছোট চারা আপনার কয়েকদিন বাদ হলে ছোট চারা বীজ উঠছে, ছোট চারাও পেয়ে যাবেন। আর ঘিয়ে বোম্বাই, ঘিয়ে বোম্বাই ছোট চারা পাবেন, এই ঘিয়ে বোম্বাই প্রচুর ঝাল, আর এটা খুব ঘিয়ের গন্ধ, প্লাস মানে ঘিয়ের গন্ধ হয় খুব সুন্দর এটা।
আচ্ছা, ঘিয়ে লঙ্কার, তাই তো? ছোট চারাও পাবে। ও চারার দাম কিরকম রেখেছেন? হুম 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 হুম। আর এ বড় চারাও বিক্রির আছে 70 টাকা।
হ্যাঁ, বড় চারা বিক্রি, এগুলো 70 টাকা করে বিক্রি হয়। আর ছোট চারা ওই 5 থেকে 10 টাকার মধ্যে হয়ে যাবে।
চারা ওঠেনি এখনো।
না, ও ছোট্ট রয়েছে এখনো।
এখানে জুকিনি নাকি এগুলো?
না, এটা লাউ আর কুমড়ো আছে, এটা কুমড়ো, ওটা লাউ।
আচ্ছা,
হ্যাঁ, এখানে যেটা আছে এটা F1ই লাউ, সবগুলো লাউগুলো
F1 quality লাউ আছে,
সুলতান, এই যে F1 সুলতান, F1 লাউ, শীতেরই, শীতেরই, এটা শীতেরই।
সুলতান। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি শীতেরই? শীতের লাউ, শীতের লাউ এখানে আছে।
এটা মালভা, মালভা
মালভা, এই মালভা গাছ কিন্তু আমি প্রথম এখান থেকে নিয়ে গেছিলাম, আর দারুণ পারফরমেন্স। যদি একবার করেন সারা বছর আপনার বাড়িতে থাকবে। এই গাছটা গরমেও ফুল হয়।
গরমে বলে আপনার তো দারুণ হয়েছিল, আপনার দারুণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল।
এর ছোট চারা আছে তাই না?
হ্যাঁ ছোটো চারাও আছে, 5 টাকা, ছোটো চারা 5 টাকা।
5 টাকা। ছোট চারা 5 টাকা। এগুলো গাঁদা। এইটা এবার দেখি, সেলোসিয়া
সেলোসিয়া, সেলোসিয়া এগুলো সেকেন্ড এগুলো 15 টাকা করে দাম, ছোটো আছে 5 টাকা করে দাম এগুলো, 5 টাকা চারা আছে।
15 টাকা করে। 5 টাকার চারাও আছে, এটা 15 টাকা। এগুলো ইনকা।
ইনকার
এই গাঁদাগুলো তো এটা অন্য ধরনের একটা।
এটা কুড়িটা ভেঙে দেয়, কুড়ি ভাঙলেই ঝাড় হয়ে যায় এগুলো, কুড়ি ভেঙে ভেঙে ঝাড় তো ভাঙা হয় না, কুড়ি শুধু কুড়ি ভাঙলেই ঝাড় হয়ে যায় এগুলো।
আচ্ছা, কুড়িগুলো ভেঙে দিচ্ছেন তাই তো? আচ্ছা, সব গাছেই কি মোটামুটি বড় ছোট সাইজের হয়ে গেছে?
হ্যাঁ মোটামুটি হয়ে গেছে।
এগুলো টোড়ে না, টোড়ে নিয়ে
টোরেনিয়া, হ্যাঁ
ইমপ্রেশন, ইমপ্রেশনের ডবল কি আছে না সব সিঙ্গেল?
টোরেনিয়া ইমপ্রেশন। না এইবার যেটা বড়, যেটা হাউকেরি, যেটা বড় বড় ফুলটা, এটা সে বছর পূর্ণ হতে নাই, এই জন্য নাই, এবছর হবে না ওটা, এবছর হবেই না ওটা।
বুঝতে পেরেছি, এবছর হবে না। এটা আর একটু বড় সাইজের। এগুলোতে কিছু বসছে নাকি?
হ্যাঁ এগুলো বসানো হবে, কালকে প্যাকেট ভরা হয়।
এটা বকফুল, এর ফুল আসতে এবছরই আসবে নাকি নেক্সট ইয়ার আসবে?
না এবছর আসবে না, নেক্সট ইয়ার। বকফুল এক বছরেই চলে আসে।
হুম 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 এগুলো সব
এটা পিটুনিয়া, ওখানে ধরেনি বলে আবার এখানটা লাগানো হয়েছে। এখানে সব বাই কালার, বেশিরভাগটাই বাই কালার আছে।
বেশিরভাগটাই বাই কালার।
আমি সব লিখে রাখি কোনটা কি কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রোজ স্টার, নাহলে তো বোঝা যাবে না, আর গ্যাপ দিয়ে রাখা হয়।
বোঝা যাবে না। হ্যাঁ,
পরপর সব বাই কালার করা আছে।
এগুলো কি সেটিং করে বিক্রি করেন?
সব এটা সেটিং করে হ্যাঁ রেডি হয়ে এটা ফল এসে বিক্রি হবে, ফল আসলে তারপরে বিক্রি হবে, রেডি করে একদম রেডি তৈরি গাছ থাকবে এটা।
ফল আসলে বিক্রি হবে। আচ্ছা, অ্যাপ্রক্স এগুলোর মাটি কিভাবে তৈরি করেন?
এগুলো মাটি, গোবর সার আর সামান্য শিংকুচি, আর গোবর সার দিয়ে ভার্মি দিলে, ভার্মি দিলে আর একটু ভালো হয়।
আচ্ছা, গোবরের জায়গায় ভার্মি দিলে ভালো হয়,
মাটি, হ্যাঁ ভার্মি আর শিংকুচি, ওটা দিয়ে বসালে পরে পাতলা করে খোল দিলেই হয়ে যায়, আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না।
আর কিছু নয়। দারুণ ব্যাপার, সবকিছুই বলে দিচ্ছে। আমি এখানে দেখব যে বিভিন্ন ধরনের যে বোগেনভেলিয়া কি দামে রেখেছে আর গাছগুলোর কি দামে বোগেনভেলিয়া শুরু।
এগুলো শুরু হচ্ছে 100 টাকাতে আমার কাছে। এগুলো আইডি কার্ড, এগুলো সব নতুন ভ্যারাইটির এই গাছ, কিন্তু যেহেতু আমি নিজে কলম করে চারা করেছি, এগুলো আগে 300 350, এগুলো সব আমি ঘরে 150 টাকা করে বিক্রি করি, যেহেতু আমার নিজের প্রোডাকশন এটা, আমি 150 টাকা করে ঘরে দিয়ে দিচ্ছি এগুলো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। গড়ে 150 টাকা করে।
গড়, এগুলো ঘরে 150 টাকা করে।
আচ্ছা, এখানে নর্মাল না ব্ল্যাক টমেটো এগুলো?
কোনটা?
এগুলো
এটা ব্ল্যাক টমেটো, এটা আমার মাদার গাছ করা হচ্ছে আর কি।
আচ্ছা, এবছর তৈরি করেছেন, এগুলো অনেক আগে বসানো,
হ্যাঁ তৈরি করছি এটা। হ্যাঁ এটা তো একদম ফার্স্ট লটের চারা।
ফার্স্ট লটের চারা। এখানে
এদিকে ওই আমেরিকান ভ্যারাইটির জবাগুলো,
আমেরিকান কিছু জবা আছে, জবা ফুটলে আগে বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ এ ফুটতে ফুটতে জবা বেরিয়ে যায়।
আর এখানে বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া মোটামুটি আছে। নমস্কার দাদা, বেহালা থেকে সাত সকালে কল্যাণীতে এই প্রথম না আগে আসা হয়েছিল?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, না না, আপনার রেফারেন্স নিয়েই গতবারে নিয়েছি, খুব ভালো গাছ হয়েছে বলে এবারে আবার এসেছি।
আচ্ছা, মানে আগের বারে একদম ভালো।
আগের বারে দারুণ চারা হয়েছিল।
কিভাবে এলেন বেহালা থেকে?
বেহালা থেকে আমি শিয়ালদা এসেছি বাসে, ওখান থেকে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে।
ট্রেনে চলে এসেছেন, আর ট্রেন থেকে টোটোতে।
টোটোতে এখানে গিয়ে কল্যাণী রোজ ফার্ম বললে চলে আসে।
হ্যাঁ, ওই নিমতলা বলেছি, তার আগেই দেখতে পেলাম এটা রয়েছে। আমি তো আগে এসছি, জানি মোড়টা ঠিক আগে।
এবং Green Friends মিট আপের একজন কিন্তু অর্গানাইজার, আর কেউ কাউকে জানি না, সকালে এখানে দেখা, তাই তো?
হ্যাঁ, কালকেও কথা হয়েছিল, কিন্তু এখানে আসবো কালকেও ঠিক ছিল না।
হ্যাঁ, দুজনের কালকে কথা হয়েছে, এখানে কে কখন আসবে, মানে এখানে আসারই ঠিক ছিল না, আর উনিও জানে না যে এখানে আসবো, আর আমিও জানি না উনি এখানে আসবে। এই চারাগুলোর কি দাম আছে?
এটা 100 টাকা। এটা ছোটো পটটা সাদা পটটা 100 টাকা, এগুলো সব 150 টাকা।
এগুলো 100 টাকা, ওগুলো সব বড়গুলো 150 টাকা। আর পাতাবাহার কিরকম দাম থেকে স্টার্ট শুরু?
এগুলো 150 টাকার থেকে শুরু।
150 টাকার থেকে শুরু, বিভিন্ন দামের আছে, তাই তো?
এখানে আছে সেটা ওইদিকে আছে, হ্যাঁ বিভিন্ন দামের আছে।
আর সাকুলেন্ট তো বললেন 100-150 থেকে। আর এগুলো আছে
ওগুলো 50 টাকার থেকে শুরু, 50 টাকার থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। আরে বাপরে, বিভিন্ন ধরনের পাতাবাহার। এগুলো কিরকম দাম রেখেছেন?
ওগুলো 50 টাকা করে, মানি প্লান্ট, মানি প্লান্ট 50 টাকা।
50 টাকা। এগুলো সব বিক্রির তো?
হ্যাঁ, এগুলো সবই বিক্রি আছে।
সবই বিক্রির। এছাড়াও দেখলাম যে বিভিন্ন ফল গাছ আপনার এখানে পাওয়া যায়, সব ধরনের কি পাওয়া যায়?
সব ধরনের ফল গাছ পাওয়া যাবে আমার কাছে। এখানে আসলে এসে দেখে দেখে নিয়ে যাবেন, সব ধরনের ফল গাছ আছে।
কোনো কিছু অনলাইন করেন না,
না, অনলাইন আমি করি না, দুঃখিত সেটা।
সময় পান না, তাই তো?
হ্যাঁ,
পিটুনিয়া যেমন মিক্সিং পাওয়া যাচ্ছে সেটা তো আছে, কিন্তু বিভিন্ন কালার এরকম অনুযায়ী, তাই তো?
বিভিন্ন ধরনের কালার অনুযায়ী একদম আইডি করা আছে প্রত্যেক।
এটা কি আছে?
এটা ব্লু, বার্গেন্ডি, রোজ, এটা লাইট ইয়েলো, সলমন, তারপর পার্পেল, তার হ্যাঁ সিঙ্গেল নিতে পারে, হোয়াইট, তারপরে rose star, red star, crimson star, violet, এটা ড্যাডি মিক্স।
বার্গেন্ডি, মানে যার যদি সিঙ্গেল পছন্দ হয় সে সেটাই নিতে পারে। হোয়াইট
এটা ড্যাডি মিক্স মানে এই যে সরু সরু দাগটা হবে, এই ড্যাডি মিক্সে এই দাগটা হয়, সরু সরু দাগ দাগ হবে যেটা।
ড্যাডি মিক্স মানে এই ধরনের কালারটা, একদম। এই কালারটা ভালো লাগে।
এটা হচ্ছে মিক্স, এর মধ্যে সব কিছুই কালার থাকে।
আচ্ছা, এটা মিক্সিং, তাই তো?
এটা সব রকম মিক্স। মন মিক্সটাও, মন মিক্সের ফুলটা ছোটো হয়, ফুল সব থেকে বেশি হয় মন মিক্সে, মন মিক্স।
তাই নাকি?
হ্যাঁ, এটা ফ্রস্ট, কেউ পিকোটিয়া বলে, এটা রেড, আর এটা ডাবল।
বাহ। ডাবল। এই যা গাছ দেখলাম মোটামুটি সব কিছুই মোটামুটি 5 টাকা দাম,
সব কিছু 5, না ডাবলটা 10 টাকা, পিটুনিয়ার ডাবলটা 10 টাকা, আর বাকি সব 5 টাকা।
ডাবলটা 10 টাকা।
আর একটা পেচুয়া আছে, কিন্তু পেচুয়া সবাইকে দিতে পারছি না, একটা 20 টাকা করে একটা দাম পেচুয়া।
পেচুয়া, ওটা কি ভ্যারাইটি?
ওটা ডিপ হলুদ, ছবিটা উঠে রেখেছি, সবাই চাইছে কিন্তু চারা দিতে পারছি না। ওটা
চলুন, কল্যাণী রোজ ফার্মে এসছি এবং Green Friends দেখা হয় দিদি।
হ্যাঁ দেখি।
এখানে কত দূর বাড়ি এখান থেকে?
এই আমার 12 নম্বরে বাড়ি, কাছাকাছি।
কাছাকাছি তাহলে। আর আপনাদের সুবিধা হয়, এত দূরে আমাদের আসতে হয় খালি। সব গাছ পেয়ে যান এখান থেকে?
সব গাছ মানে সিজনের গাছগুলো বেশি ভালো পাওয়া যায়, বা মানে ভালো কোয়ালিটির বীজের গাছ পাওয়া যায়।
আচ্ছা।
হ্যাঁ, মানে আগের বারে আমি এখান থেকে চেরি টমেটোর গাছ নিয়েছিলাম, সে আমার বাড়িতে এখানে খেয়ে শেষ করা হয়নি, প্রায় বিক্রি করতে হয়েছে এমন।
এতটা চেরি টমেটো হয়েছে, বাপরে।
হ্যাঁ হ্যাঁ, এত চেরি টমেটো হয়েছে।
এবার ব্ল্যাক টমেটো নেবেন নাকি এবারে?
ব্ল্যাক টমেটো বসিয়েছি।
ও বসানো কমপ্লিট?
হ্যাঁ,
বাপরে। আপনার নাম?
আমার আমার নাম সঙ্গীতা সরকার।
অসংখ্য ধন্যবাদ। কল্যাণী রোজ ফার্ম আর উন্নত মানের দেশি বিদেশি ফুল বাহারি সব কিছুই পাওয়া যায় মোটামুটি, দেখালাম, দেখে নিলেন। মোটামুটি পাওয়া যায় না এমন কিছু নেই, খুব কম আছে, মানে পাওয়া যায় না। দুটি ফোন নম্বর দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে। B13 Khalpar, Nimtala, Kalyani, Nadia, pin নম্বর এত। অভিজিৎ রয় প্রোপাইটার। চলুন এখানে শেষ করি ভিডিও, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।